আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই। কম্বোডিয়া নিয়ে আমাদের আরো একটি ভিডিও আসলে করাটা খুব প্রয়োজন মনে করছি আসলে, তাই কম্বোডিয়া নিয়ে একটা ভিডিও করা। কারণ মানে এত পরিমাণ মেসেজ, এত পরিমাণ ফোন, এত কিছু আসতেছে কম্বোডিয়া নিয়ে জানার জন্য বা এখানে যাওয়ার জন্য। তা আমি চিন্তা করলাম যে এই ব্যাপারটাকে আরেকটু ক্লিয়ার করি। আমি অতীতের যে ভিডিওগুলো আছে ওইখানে অনেক কিছু বলার চেষ্টা করছি কম্বোডিয়া নিয়ে, অনেক ভাইরা অ্যাপ্রিসিয়েট করছেন, অনেক ভাইরা হয়তো উপকৃত হয়েছেন, বাট যাওয়ার মতো মানুষেরও কিন্তু কমতি নাই। মানে আমার মতো একজন সাধারণ যদি একজন ইউটিউবারের কাছে, একদম যার কাছে কোনো সাবস্ক্রাইবার নেই, এই টাইপের একজন ইউটিউবারের কাছে এত ফোন, এত মেসেজ আসতে পারে, আর যারা কম্বোডিয়া নিয়ে কাজ করতেছেন মূলত তাদের কাছে কি পরিমাণ লোক যাচ্ছে, মানে এই ব্যাপারটা চিন্তা করে মানে খুবই ইয়া লাগে, খারাপ লাগে যে মানুষ, আমরা আসলে অনেক কিছু বুঝি না, আমরা ফাঁদে পড়তে চাই খুব সহজে, একদম ইজিতে। যাই হোক, এই যে ব্যাপারগুলো কম্বোডিয়া আসলে কি যাওয়া ঠিক হবে কিনা, বা বর্তমানে আসলে পরিস্থিতিটা কি, গেলে কি রকম কি হতে পারে, বা আপনি নিজে কিভাবে একা একা যেতে পারেন, যাওয়ার পরে আপনি কি করতে পারবেন, মানে অনেক ভাইয়ের অনেক প্রশ্ন থাকে। সো আজকে হচ্ছে গিয়ে একদম সবগুলো প্রশ্ন প্লাস আপনাদের সুবিধা অসুবিধা, ভালো মন্দ অবস্থাটা কি, সবকিছু বোঝানোর চেষ্টা করব। তো যারা কম্বোডিয়া যেতে চান বা যাওয়ার চিন্তা করতেছেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হবে আমাদের আজকের এই ভিডিওটা। সো যারা পুরান সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য, আর যারা নতুন প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। সো চলে যায় আমাদের মূল কথা। বাইরে বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির সাউন্ডের মধ্যে দিয়েই ভিডিও রেকর্ডিং করতেছি। আশা করি যে বৃষ্টির সাউন্ডের কারণে আপনাদের বুঝতে কোনো সমস্যা হবে না, যদি সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবেন। যাই হোক, কম্বোডিয়া যাওয়ার জন্য বর্তমানে মানুষরা অনেক বেশি আগ্রহী। অনেকে মনে করে যে এখানে অল্প খরচে গিয়ে মনে হয় অনেক কিছু করা যায়। নর্মালি যে জিনিসটা আমি দেখছি যে এজেন্সিরা বা দালালরা যারা আছেন নর্মালি 4 লাখ, 5 লাখ, 6 লাখ, 7 লাখ, যে যেমন পারেন, নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট নাই, যে যেমন পারেন ওই রকম চার্জ করেন, ঠিক আছে। আর এই যে এতগুলো টাকা দিয়ে আপনারা মনে করেন যে কম্বোডিয়া যাবেন, গিয়ে আসলে আদৌ ওই জায়গায় আপনারা কিছু করতে পারবেন কিনা এই ব্যাপারটা নিয়ে আপনারা চিন্তা করেন না। আপনারা হচ্ছে কেউ একজন আপনাদের বলছে যে হ্যাঁ আমি খুব ভালো আছি, এই সমস্যা নাই, ওই সমস্যা নাই, কাগজ করে দেওয়া যাবে, এইটা হবে, ইনকাম হবে, এই কাজ, অপারেটরের কাজ, যেমন ক্যাসিনোর কাজগুলা বা আপনার অনলাইনের যে প্রতারণার ব্যাপারগুলো আছে, এগুলো তো আমরা প্রিভিয়াস ভিডিওতে বলেই গেছি। নতুন করে ওই জিনিসগুলো আসলে বারবার রিপিট করতে চাচ্ছি না, আমি নতুন কিছু বলার চেষ্টা করতেছি এখানে। তো যাই হোক, মেনলি হচ্ছে গিয়ে ভাইরা চিন্তা করে, যেমন আমার একটা আগের ভিডিওতে ছিল যে আপনি নিজের টাকা অল্প খরচে কিভাবে যেতে পারবেন। তো সেই ব্যাপারটা নিয়ে অনেক ভাই আমাকে নক করছে যে অল্প খরচে, ভাই অল্প খরচে আপনি যাবেন ঠিক আছে, কিন্তু গিয়ে আপনি আদৌ কিছু করতে পারবেন কিনা সেটারও একটা ব্যাপার আছে। কিন্তু আবার এই অল্প খরচে যাওয়াটা একদিকে বেটার, কি হিসাবে যে আপনি 6 লাখ 7 লাখ টাকা দিয়ে মনে করেন যে একজনের কাছ থেকে যাবেন, বা 5 লাখ বা 4 লাখ দিয়ে গেলেন, তার থেকে ভালো আপনি 1 লাখ টাকা আপনি খরচ করেন, আপনি একটা ই ভিসা করেন, ভিসা করে টিকিট করেন, হোটেল বুকিং দেন, দিয়ে আপনি নিজে ঘোরার উদ্দেশ্যে আগে যান। ভাই ট্যুরিস্টের জন্য তো আপনি যেতেই পারেন। আপনি ঘোরার উদ্দেশ্যে 1 লাখ 1.5 লাখ টাকা খরচ করে গিয়ে আপনি আগে পরিস্থিতি দেখেন, যদি আপনার মনে হয় আপনি থাকতে পারবেন, কিছু করতে পারবেন, তারপর আপনি পারমিট করেন। পারমিট করাটাও এখন বর্তমানে একটু ইজি আছে, জানি না ভবিষ্যতে কিরকম হবে, কারণ আমরা বাঙালির যে জায়গায় একবার ঢুকা শুরু করি ওই জায়গাটা শেষ হয়ে যায়। তো পারমিটের ব্যাপারটা আপনারা $300 থেকে $500 মতো একটা খরচ হয়, তাদের কাছ থেকে মনে করেন যে মানে ওই টাকার ভিতরে আপনারা পারমিটটা করে নিতে পারবেন। সো আপনি 6 লাখ, 7 লাখ, 5 লাখ, 4 লাখ দিয়ে না গিয়ে আপনি অল্প খরচে গিয়ে আগে ট্রাই করেন। এটা হচ্ছে যারা একবার একান্তই যেতে চান, মানে তাদের উদ্দেশ্যে বলা। আর কম্বোডিয়ার যে ব্যাপারটা বর্তমানে অনেক ভাই, অনেক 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 বাঙালি ভাইরা আছেন যারা হচ্ছে আগে আরো ধরেন 6 মাস বা 1 বছর আগে যারা ছিলেন, তারা নিজেরাই কিছু করতে পারতেছে না। 20,000 25,000 টাকা স্যালারি পায়, তার মধ্যে থেকে তারপর আবার এই কাটে সেই কাটে, এই কন্ট্রাক্টরে কাজ দেওয়া দেয়, সেই পার্সেন্টেজ কাটে। এই ঝামেলাগুলোর মধ্যে দিয়ে 6 মাস আগে যদি সেই পরিস্থিতি হয়, বর্তমানের কি হইতে পারে যেখানে আরো বাঙালি ঢুকছে এই 6 মাসে ঠেইলা মানুষ ঠেইলা ঢুকতেছে ভাই। সো আপনার বর্তমানের কি পরিস্থিতি হবে এই ব্যাপারটা কিন্তু আপনার চিন্তা করা উচিত। এরপরে যে মেইন ব্যাপারটা আপনারা যাওয়ার জন্য সবচেয়ে বেশি যে কারণে আগ্রহী হন সেটা হচ্ছে গিয়ে, ধরেন আপনার পরিচিত একজন আছে, সে আপনাকে বলছে না কম্বোডিয়া আয় বা আসেন, আমি আপনাকে নিয়ে আসতেছি, ওয়ার্ক পারমিট করে দিব, এই আছে সেই আছে, নানান বিধি কথাবার্তা বলতেছে। সো আপনি যাচ্ছেন তাদের কথা শুনা, তাদের কথার উপরে ডিপেন্ড করে, বিশ্বাস করে, কিন্তু যাওয়ার পরে কি হবে পরিস্থিতি এটাকে একবার চিন্তা করছেন? কারণ যে আপনাকে টাকা দিয়ে নিয়ে যাচ্ছে সে নিজে গেছে কাজ করার জন্য, সে কেন এখন দালালি করতেছে, সে কেন এখন লোক নিতেছে? এই ব্যাপারটা চিন্তা করার একটা বিষয় কিন্তু, যে সে যায় কিন্তু ওখানে কোনো কাজ পায় না, ওখানে কিছু পাচ্ছে না, ওরকম কিছু করতে পারছে না, চিন্তা করে দেশে থেকে 2-4 5টা লোক যদি টান দিয়ে আনতে পারি, আনলে মনে করেন যে আমার টাকা উঠে যাবো, কিছু লাভ হইব, থাকলে থাকলাম, নাহলে লোকজন আনলে আনলাম, নাহলে আবার চলে গেলাম। আমার এই ভিডিওর কারণে, আমার এই কথাগুলোর কারণে অনেক ভাই আছে আমার কমেন্ট বক্সে আইসা গালি দিয়া উল্টা পাল্টা কথা বলে ভরে ফেলাইবে, আমি জানি সেটা। অতীতেও এরকম বহুত হয়েছে, এরকম মানে এক্সপোজ করতে গেছি, যখন বিষয়গুলো তুলে ধরছি দালালদের কষ্ট হয়ে গেছে। সো এরকম কমেন্ট আসবে, এগুলো নিয়ে আমি কোনো প্যারা নেই না, এগুলো নিয়ে আমার কোনো টেনশন নাই গা, এগুলা হবেই। আপনার ভাই ভালো কথা বললে, মানুষের উপকার করলে দুই চারটা খারাপ কথা শুনতে হয়, এগুলো নিয়ে আমার কোনো প্যারা নেই, যারা গালি দিতে চান দিতে পারেন। আর মেইন ব্যাপারটা হচ্ছে গিয়ে, তো সে করে কি আপনার এরকম 3-4টা লোক নিছে, আপনি গিয়া যখন কোনো অপশন পান না তখন আপনিও সেম কামটা শুরু করেন। এই মানুষের সাথে প্রতারণা, কম্বোডিয়ার জায়গাটাই হয়ে গেছে পুরো প্রতারণার একটা রাজ্য, যেখানে আপনার প্রতারণাই হচ্ছে 90% আর 10% মানুষ হচ্ছে কাজ করতেছে। আমার ওখানে পরিচিত কিছু আছে, তাদের কাছ থেকে আমরা হচ্ছে অথেন্টিক নিউজগুলো পাই, যে ওখানে কি পরিস্থিতি, কি আশয় বিষয়, মানে ওইভাবে আমরা তাদের কাছ থেকে জেনে শুনে আপনাদের অথেন্টিক নিউজ দেওয়ার চেষ্টা করি। এখানে সবার পরিস্থিতি একরকম তা কিন্তু না, ঠিক আছে। সো এমন না যে একজন বলতেছে যে না আমি তো খুব ভালো আছি কিন্তু বাকিরা ভালো নয়। তো শতকরা আমি যতটুকু জানছি শুনছি 1 থেকে 2% মানুষ ভালো আছে আর বাকিরা ভালো নাই। আর যারা প্রতারণার কাজের সাথে জড়িত, ক্যাসিনো বলেন বা অন্যান্য কাজগুলো বলেন, এগুলোর সাথে যারা জড়িত, হ্যাঁ তারা মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট কামাইতেছে। একটা সময় ছিল কম্বোডিয়াতে মানুষ হচ্ছে নিয়ে পাচার করে দিত, বিক্রি করে দিত, কিন্তু ওই জিনিসটা এখন আর হচ্ছে না, বিক্রি হচ্ছে না। কিন্তু মানুষ যায় হচ্ছে গিয়ে কাজ পাচ্ছে না, সো নিজে একজন প্রতারক হয়ে দাঁড়াইতেছে। তখন আপনি মনে করেন যে যাচ্ছেন, ভাবতেছেন যে না আমি হারাম পয়সা কামাবো না, আমি হালাল পয়সা কামাবো, কিন্তু ওখানে যাওয়ার পরে পরিস্থিতি দেখে আপনি 4 লাখ 5 লাখ 7 লাখ খরচ করে গেছেন, পরিস্থিতি দেখে চিন্তা করেন যে শালা 2-3টা লোক আমি নিয়ে আসি, এসে আমার টাকাটা আমি উঠায় তারপরে আমি ইয়ে করি, আপনিও তো মনে করেন সেই একই রাস্তায় চলে গেলেন। মানুষের সাথে আপনিও প্রতারণা করতে বাধ্য হয়ে যান একটা সময়। সো এই জিনিসগুলো একটু ভালো করে বুঝবেন, কারণ মানুষ যখন মনে করেন বিদেশ যাওয়ার জন্য 1 বছর 1.5 বছর 2 বছর ঘোরাঘুরি করে, তারপর কিন্তু তার কমন সেন্সটা কাজ করে না ওইভাবে। সো এই জন্য কিন্তু মানুষ তখন যেই অপশন পায় যেইভাবে পায় ওইটাই চুজ করে নেয়, ঠিক আছে? তখন আর মানে ইয়ে থাকে না, মানে যাচাই বাছাই করার মতো ইয়াটা থাকে না, মানসিকতা থাকে না যে না আমি এখন বিদেশ যাইতে পারলে হইলো। এরকম আমার কাছে অনেক লোক আছে, অনেক ভাই ব্রাদার আছে, তারাও এরকম ভাবে ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে ঘুরতে ঘুরতে, সমস্যায় পড়তে পড়তে। সো এই যে ব্যাপারগুলো আছে এগুলো সবগুলো দেখে শুনে বুঝে তারপরে হচ্ছে আগাবেন। আপনাদের অনেক বন্ধু বান্ধব আছে হয়তোবা যারা যেতে চাচ্ছে বা যাওয়ার জন্য চিন্তাধারা করতেছে, তাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারেন, হয়তোবা তাদের উপকৃত হতে পারে তারা। সো আর বেশি লম্বা করবো না, শর্টকাটে আর কি যতটুকু আপনাদের বোঝানো যায় চেষ্টা করছি যে কম্বোডিয়া সম্পর্কে আপনাদের বলার জন্য। তারপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের কমেন্ট করতে পারেন, আমরা কমেন্ট বক্সে প্রশ্নের উত্তর দিয়ে দিব। অনেক ভাই কমেন্ট করেন যে ভাই যাইতে কত টাকা লাগবে? ভাই আমি তো লোক পাঠাই না কম্বোডিয়া, আমি লোক পাঠাই আমি কখনোই বলি নাই। হ্যাঁ, কিন্তু যদি আপনার আমাকে ট্যুরিস্ট ভিসার জন্য হেল্প লাগবে, টিকিট করতে চাচ্ছেন, হোটেল বুকিং চাচ্ছেন, এই ব্যাপারগুলো নিয়ে আমরা হেল্প করতে পারবো, এই ব্যাপারে কোনো সমস্যা নেই। যেটা আমি শুরুতেই বলছি যে আপনার অল্প টাকায় নিজে প্রয়োজনে যান, আগে যাই আপনার যে পরিচিত লোক আছে তার কাছে যাই উঠেন না, সমস্যা কি, উঠে আগে পরিস্থিতি দেখেন, যদি মনে হয় থাকতে পারবেন, কিছু করতে পারবেন, তারপরে আপনি মনে করেন 300 থেকে 500 ডলারের মতো খরচ হবে, সেটা দিয়ে আপনি একটা ওয়ার্ক পারমিট করে নিলেন, করে আপনি ওখানে থাকেন। আর যদি কোনো অপশন না পান, অ্যাটলিস্ট আপনি ঘুরে আসলেন, আপনার একটা এক্সপিরিয়েন্স হলো একটা দেশ সম্পর্কে, আপনার কিছু টাকা গেলো, আপনার পাসপোর্ট একটা একটু ভারী হইলো, যে আপনার ঘোরার ইয়াটা হইলো, আপনি ইন ফিউচার এই জিনিসটা আপনার কাজে লাগবে। এমন না যে আপনার টাকাটা জলে যাচ্ছে বা লস হচ্ছে, মানুষ লক্ষ লক্ষ টাকা ধরা খায় দালালদের কাছে দিয়া। আপনি 1-1.5 লাখ টাকা মনে করেন যে ঘুরে সেই সময় নষ্ট করেন না রে ভাই। এই কমন সেন্স গুলো আমরা আসলে কাজে লাগাই না, এই কারণে হচ্ছে কি দালালরা সুযোগ নেয়। কিসের এত টাকা লাগে কম্বোডিয়া যেতে আমার বলেন তো ভাই? 1 লাখ টাকা সর্বোচ্চ জায়গায় যাইতে আপনার ওয়ার্ক পারমিট করতে সব মিলে 1.5 থেকে 1.5 লাখ টাকার মতো খরচ হয়, বাকি টাকাটা যে আপনার নিতেছে খায়া ফেলাইতেছে, বুঝেন নাই? অনেক সময় অনেক ধরনের খরচ থাকে এক্সট্রা কিছু কিছু জায়গায়, এখানে তো ওই জিনিসটাও আমি দেখি না। তো এই সব মিলায় জিলায় ডিপেন্ড আপনাদের উপরে করে। আমার অতীতের ভিডিওগুলো যদি দেখে থাকেন, ওখানে আলাদা আলাদা কিছু সেক্টর কম্বোডিয়া সম্পর্কে বলা আছে। এখানে আমি চেষ্টা করছি নতুন কিছু বলার জন্য, যে জিনিসটা আগে বলা হয়নি। তো সব মিলায় ঝিলায় কেমন লাগছে আমাদের ভিডিও, যদি উপকৃত হয়ে থাকেন কমেন্ট করে জানাবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে অন্য কোনো দেশ নিয়ে, অন্য কোনো টপিক নিয়ে। আমাদের কমেন্ট করে জানাতে পারেন যে আপনারা অন্য কোনো দেশ সম্পর্কে বা কোন দেশ সম্পর্কে আপনারা জানতে চাচ্ছেন বা আপনার আইডিয়া দরকার। আমরা চেষ্টা করবো ওই দেশ নিয়ে একটা ফুল ভিডিও তৈরি করে আপনাদের দেওয়ার জন্য, যাতে আপনাদের উপকৃত হন। সো এই আর কি, আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ।